Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব আজকে 5 October 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তো আজকে তোমাদের সকাল 9টা থেকে 10টার মধ্যে আমি সেপ্টেম্বরে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল, ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো মাসের যে আমাদের টপ কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশন হয় সেই ক্লাসটা করিয়ে দেবো। এটা শিডিউল করা রয়েছে, তোমরা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে বা আমাদের চ্যানেলের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে গিয়ে দেখো, আপকামিংয়ে গেলে তোমরা এই ক্লাসটা দেখবে, শিডিউল করা রয়েছে, সবাই জয়েন করে নেবে। সেপ্টেম্বরের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদের ছিল সেগুলো আমরা করব আজকে সকাল 9টা থেকে। কেমন? প্রথম প্রশ্ন আজকে 2025 সালে কোন ভারতীয় লেখক the loneliness of Sonia and Sunny উপন্যাসের জন্য বুকার প্রাইজ শর্টলিস্টেড হয়েছেন? বুকার প্রাইজ শর্টলিস্টে মনোনীত হয়েছে কিরণ দেশাই। এই the loneliness of Sonia and Sunny উপন্যাসটা কিরণ দেশাইয়ের লেখা। আমেরিকায় বসবাসরত দুই তরুণ ভারতীয়ের উপর ভিত্তি করে একটা বিশাল এবং গভীর কাহিনী রয়েছে the loneliness of Sonia and সানির মধ্যে। হামিশ হ্যামিল্টন এটা প্রকাশ করেছে। 2006 সালে আমরা জানি the inheritance of লসের জন্য তিনি বুকার প্রাইজ জিতেছিলেন এবং 2025 সালে আন্তর্জাতিক বুকার জয়ী হন বানু মুস্তাক এবং অনুবাদক দীপা বাস্তি। 10 নভেম্বর 2025-এ ওল্ড বিলিংস গেট লন্ডন যেখানে রয়েছে সেখানে এই পুরস্কারটা ঘোষিত হয়েছে। পরের প্রশ্ন দেখার আগে তোমাদেরকে আমি বলে দেব, তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সেপ্টেম্বরেরটাও এখানে পাবলিশ হয়ে গেছে। তোমরা ইবুক সেকশনে গিয়ে সেপ্টেম্বরের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সটা কালেক্ট করতে পারবে এবং ওখানেই তোমাদের সমস্ত মাসের বা বছরের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল। তোমরা ইবুক সেকশনে গিয়ে ওখান থেকে A4 সাইজের PDF collect করতে পারবে। বাকি তোমাদের টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে জুন রয়েছে উইথ A4 size PDF এবং current affairs and static GK এটাও রয়েছে 2024-এর জন্য। এগুলোতে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF থাকবে, মক টেস্ট থাকবে, প্লাস static জিকের তালিকাও এখানে রয়েছে। যাই হোক, এই সমস্ত একসাথে কম্বো এগুলো কোর্সে পাবে তোমরা। বাকি এগুলো এই জিকে ব্যাংক যেটা, এগুলো শুধুমাত্র টেস্ট সিরিজে তোমরা পাবে। গতকাল তোমাদের যে মানে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও ছিল সেখানে অনেকে কমেন্ট করেছিলে যে আমরা এগুলো কোথায় পাবো। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, দেখো এখানে এই যে দুটো বললাম, এই দুটো তোমরা পাবে কোর্স সেকশানে, আর এই যে তিনটে আমি বললাম, এই তিনটে বা এই ধরনের টেস্ট সিরিজগুলো তোমরা পাবে টেস্ট সিরিজ অপশানে। আর কোর্সে তোমাদের এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক অন্যান্য ব্যাচও চলছে, তোমরা চাইলে এগুলোতে এনরোল করতে পারো অফার প্রাইজে। WBP, WBSSC, railway, SSC GD MTS, CHSL, এছাড়া সাবজেক্ট স্পেসিফিক তোমাদের আর্যভট্ট, পরমাণু, এপিফ্যানি, এই সমস্ত ব্যাচ তোমাদের বা জিকের ফাউন্ডেশন ব্যাচ, এগুলো কোর্সে অ্যাভেলেবেল রয়েছে। এই রিলেটেড আরও কিছু কোয়ারিজ থাকলে, জানার থাকলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে। ভারতের প্রথম মেরিটাইম সিমুলেশন সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছে? মেরিটাইম সিমুলেশন সেন্টার এটা উদ্বোধন করা হয়েছে কোথায়? চেন্নাই। সর্বানন্দ সোনোয়াল কেন্দ্রীয় আমাদের MOPSW মন্ত্রী, মেরিটাইম সিমুলেশন সেন্টার এটা উদ্বোধন করেছেন AMET knowledge পার্কে। এটার জন্য 13.5 কোটি টাকা খরচ হয়েছে, যেখানে এপি মোলার ফাউন্ডেশন 6.5 কোটি টাকা সহায়তা করেছে। বাস্তবমুখী প্রশিক্ষণ অর্থাৎ watch keeping, steering, collision avoidance, তারপরে নেভিগেশন লাইটস, ইঞ্জিন ট্রাবলশুট, এইসব প্র্যাকটিক্যাল বিভিন্ন প্রশিক্ষণ এর উদ্দেশ্যে এটা তিনি করেছেন। এটা আর কি করা হয়েছে মেরিটাইম সিমুলেশন সেন্টার। তারপরে Indian ship technology centre IHTC কোন ক্যাম্পাসে উদ্বোধন করা হয়েছে? এটা উদ্বোধন করা হয়েছে বিশাখাপত্তনমে। Indian ship technology centre IMU ক্যাম্পাসে বিশাখাপত্তনমে। আর এটার জন্য 305 কোটি টাকা খরচ হচ্ছে। দেশীয় জাহাজ নকশা হবে এখানে, গবেষণা, পরামর্শ, এছাড়া দক্ষতা প্রশিক্ষণ, বিদেশি নকশার উপর নির্ভরতা কমানো, 2030 সালের মধ্যে ভারতকে বৈশ্বিক জাহাজ নির্মাণ নেতা লিডার করা আর কি, ঠিক আছে, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে IHTC। Digital পরিকাঠামো সম্প্রসারণের একটা প্রধান উদ্যোগের অংশ হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত জুড়ে কতগুলো নতুন 4G mobile tower চালু করেছিলেন? 97,500টি। ডিজিটাল পরিকাঠামো সম্প্রসারণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত জুড়ে 97,500টারও বেশি নতুন 4G mobile tower চালু করেছেন, যার মধ্যে 92,600টা টাওয়ার সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে সজ্জিত আর 37,000 কোটি টাকা ব্যয়ে স্থাপিত টাওয়ারগুলো। প্রথম ভারতীয় পুরুষ ক্রিকেটার হিসেবে কোন খেলোয়াড় বিগ ব্যাশ লিগ এ সাইন করেছেন?
Ravichandran Ashwin. Ravichandran Ashwin Sydney Thunder দলের সঙ্গে খেলবেন। প্রথম ভারতীয় পুরুষ ক্রিকেটার ইনি যিনি বিগ ব্যাশ লিগে খেলবেন। এর আগে শুধু ভারতীয় মহিলা ক্রিকেটাররা WBBL খেলেছেন। বিসিসিআই এর নিয়মের কারণে পুরুষ ক্রিকেটাররা আগে বিদেশি লিগে খেলতে পারতো না। নেক্সট, কোন দেশ বিদেশি বিজ্ঞান আর প্রযুক্তি প্রতিভা আকর্ষণ করতে কে ভিসা নামে একটা নতুন ভিসা ক্যাটাগরি চালু করেছে? কোন দেশ বিদেশি বিজ্ঞান আর প্রযুক্তি প্রতিভা আকর্ষণ করতে কে ভিসা, এটা করেছে চীন। চীন সম্প্রতি নতুন ধরনের এই কে ভিসা চালু করেছে, যার মূল হচ্ছে মানে বিদেশি বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার এবং গণিতজ্ঞদের জন্য, যারা চীনে বা স্বীকৃত কোনো বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন বা গবেষণার শিক্ষার কাজে নিয়োজিত, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। 1 অক্টোবর 2025 থেকে এটা কার্যকর হবে। একাধিকবার প্রবেশের অনুমতি, দীর্ঘমেয়াদ বৈধ, এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো রয়েছে। আর তারপরে চলে আসবো 29তম কোকসো 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে তোমার চণ্ডীগড়ে। এটা কি জিনিস? Conference of Central and State Statistical Organisation 2025-এর ছিল 29তম। এটা 25 থেকে 26শে সেপ্টেম্বর 2025-এ হয়েছে চণ্ডীগড়ে। পরিসংখ্যান আর কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক এটা আয়োজন করেছিল। স্ট্রেংথেনিং লোকাল লেভেল গভর্নেন্স, স্থানীয় স্তরে শাসন ব্যবস্থা শক্তিশালী করা, এটা হচ্ছে এটা তোমার থিম ছিল। উদ্দেশ্য কি ছিল? কেন্দ্র রাজ্য সমন্বয় জোরদার করা, নির্ভরযোগ্য, সময় উপযোগী আর বিশ্বাসযোগ্য পরিসংখ্যান তৈরি, প্রমাণভিত্তিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, আর বিকশিত ভারত, বিকশিত ভারত বাস্তবায়নে শক্তিশালী পরিসংখ্যান ব্যবস্থা গঠন করা। নেক্সট, কোন সংস্থা ইন্ডিগোর সাথে অংশীদারিত্বে প্রিমিয়াম ক্রেডিট কার্ড চালু করেছে? তো এটা করেছে SBI card. SBI Cards and Payment Service Limited R IndiGo যৌথভাবে নতুন co branded premium credit card চালু করেছে। Card variant IndiGo SBI card আর ইন্ডিগো SBI card elite. উদ্দেশ্য নিয়মিত ভ্রমণকারীদের লক্ষ্য করে রিওয়ার্ড পয়েন্ট, ভ্রমণ সংক্রান্ত সুবিধা আর মাইলস্টোন বেনিফিট প্রদান করা। বার্ষিক ফিস ইন্ডিগো SBI কার্ডের জন্য 1499 প্লাস ট্যাক্স আর ইন্ডিগো SBI card ইলাইটের জন্য 4999 প্লাস ট্যাক্স। তারপরে আর ভেঙ্কটরমণি কোন পদে পুনর্নিয়োগ পেয়েছেন? Attorney General of India. আর ভেঙ্কটরমণিকে পুনর্নিয়োগ করা হয়েছে ভারতের অ্যাটর্নি জেনারেল হিসেবে। বয়স 75 বছর, 2 বছরের মেয়াদ, 1 October 2025 থেকে 30 সেপ্টেম্বর 2027 পর্যন্ত। এই আর ভেঙ্কটরমণি ইনি হচ্ছেন ভারতের বর্তমান এবং 16তম অ্যাটর্নি জেনারেল।
ভারতের অ্যাটর্নি জেনারেল ভারত সরকারের প্রধান আইনি উপদেষ্টা হিসেবে কাজ করেন। সংবিধানের 76-এর 1 অনুচ্ছেদ অনুযায়ী কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুরোধে অ্যাটর্নি জেনারেলকে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত করেন। ভারতের অ্যাটর্নি জেনারেল ভারতের সুপ্রিম কোর্টের সামনে কেন্দ্রীয় সরকারের প্রধান আইনি প্রতিনিধি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অ্যাটর্নি জেনারেল কেন্দ্রীয় সরকারের প্রাথমিক আইনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন এবং আইনের আদালতে ভারত সরকারের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 88 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতের অ্যাটর্নি জেনারেলকে যে কোনো হাউস, যে কোনো হাউসের সম্মিলিত অধিবেশন এবং যে কোনো সংসদীয় কমিটির কার্যধারায় ভাষণ দেওয়ার এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছে। ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন এম সি সেদলবাদ, যিনি 28শে আগস্ট 1947 থেকে 1 মার্চ 1951 পর্যন্ত ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তারপরে Living the Vivekananda Way: Practical Spirituality for Modern India এই বইটার লেখক কারা? অনন্যা অবস্থি আর নিখিল যাদব। শিক্ষা মন্ত্রণালয়ের কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান দিল্লি বিশ্ববিদ্যালয় নয়াদিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে অনন্যা অবস্থি এবং নিখিল যাদব রচিত Living the Vivekananda Way: Practical Spirituality for Modern India বইটা উন্মোচন করেন। উদ্দেশ্য সমকালীন ভারতের জন্য প্রায়োগিক আধ্যাত্মিকতা এবং বিবেকানন্দের জীবনাদর্শন তুলে ধরা। নেক্সট, ইউয়ান ওয়াং 5 কোন দেশের তৈরি একটি মহাকাশ এবং ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং জাহাজ? এটা চীনের একটা মহাকাশ এবং ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং জাহাজ ইউয়ান ওয়াং 5। এটা চীনের মহাকাশ অভিযান এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা পর্যবেক্ষণে ব্যবহৃত হবে। মহাকাশ আর ক্ষেপণাস্ত্র পর্যবেক্ষণ, এছাড়া পিএলএ রকেট ফোর্স আর নৌবাহিনীকে রিয়েল টাইম পরিস্থিতি জ্ঞাপন, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের হাইপারসনিক অস্ত্রের পারফরমেন্স যাচাই, টেলিমেট্রি ডেটা সংগ্রহ, প্রপালশন ওয়ারহেড বিচ্ছিন্নকরণ, গাইডেন্স, এই সমস্ত কিছু উদ্দেশ্যে এটা করা হচ্ছে। ওজন প্রায় 25,000 টন, এর দৈর্ঘ্য 222 মিটার আর প্রস্থ 25 মিটার, টোটাল 400টা ক্রু। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। উগারি উৎসব পালিত হয় ভারতের দক্ষিণাঞ্চলের রাজ্য অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক। হর্নবিল উৎসব পালিত হয় নাগাল্যান্ডে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, নিউটনের কোন সূত্রটা বলে যে প্রকৃতিতে প্রতিটা ক্রিয়ার জন্য সমান আর বিপরীত প্রতিক্রিয়া থাকে? ভারতের গণপরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 4 October 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? 11তম এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? আহমেদাবাদ। লাল বাহাদুর শাস্ত্রীর কোন জন্মবার্ষিকী 2 October 2025 তারিখে পালিত হয়েছিল? 121তম। কোন ব্যক্তি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার এমডি আর সিইও হিসাবে নিয়োগ পেয়েছেন?
আশিস পান্ডে। কোন ব্যক্তি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এমডি আর সিইও হিসেবে নিয়োগ পেয়েছেন? কল্যাণ কুমার। বিখ্যাত হিন্দুস্তানি শাস্ত্রীয় গায়ক পণ্ডিত চন্নুলাল মিশ্র কোন ঘরানার গুরু ছিলেন? বেনারস ঘরানা। ভারতের প্রথম এআই চালিত integrated command and control centre কোথায় চালু করা হয়েছে? তিরুমালা। 25শে সেপ্টেম্বর 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন কর্মসূচির 11তম বার্ষিকী পালন করলেন? Make in India. Piramal Finance এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আনন্দ পিরামল। ভারতের কোন ক্ষেপণাস্ত্রটি প্রথমবার রেলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছে? অগ্নি প্রাইম। ভারতের প্রথম সেন্ট্রাল টিস্যু ব্যাংক কোথায় উদ্বোধন করা হয়েছে? Maulana Azad Institute of Dental Sciences, New Delhi. ভারতের প্রথম ইলেকট্রিক হেভি ট্রাক বহর কোথায় উদ্বোধন করা হয়েছে? Jawaharlal Nehru Port Authority. এগুলো ছিল আমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.